আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা জানি যে বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েব পোর্টাল থেকে ফেস স্ক্যান ছাড়া এনআইডি কার্ড ডাউনলোড করা যায় না। তো বেশ কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছি, যেটার মাধ্যমে আমি দেখিয়েছি কিভাবে আপনারা ব্যক্তির উপস্থিতি ছাড়া এনআইডি কার্ড ডাউনলোড করবেন। তো সেই ভিডিওতে অনেকে বিভিন্ন প্রকার কমেন্ট করতেছেন যে আমরা অ্যাপসটি খুঁজে পাচ্ছি না, অ্যাপসের সাহায্যে আমরা ফেস স্ক্যান করতে পারছি না এবং এনআইডি কার্ডের ছবিটি ডাউনলোড করতে যেও অনেকে অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আজকের এই ভিডিওতে এমন একটি প্রসেস শিখিয়ে দিব, যেই প্রসেসটি ফলো করে আপনারা কোনো প্রকার এনআইডি কার্ডের ছবি ডাউনলোড এবং ছবি এডিট কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়া, ব্যক্তির উপস্থিতি ছাড়া এনআইডি কার্ড খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
ব্যক্তির উপস্থিতি ছাড়া এনআইডি কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। আপনারা এখানে চাইলে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো এরপর আমরা সার্চ বারে লিখব এনআইডি। তো এনআইডি লিখে সার্চ করে দিব। এরপর বাংলাদেশ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েব লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি আমাদের সামনে চলে আসবে। তো আমরা এই লিঙ্কটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েব পোর্টালটি রয়েছে এই পোর্টালটি আমাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রেজিস্টার করুন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নাম্বার অবলিক ফর্ম নাম্বার। তো আমাদের কাছে যদি জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি থাকে তাহলে সেটা আমরা এখানে দিয়ে দিতে পারি, অথবা যদি আমাদের কাছে ফর্ম নাম্বারটি থাকে সেটাও আমরা এখানে দিতে পারি। আর যদি আমাদের কাছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং ফর্ম নাম্বার না থাকে তাহলে আমরা ভোটার লিস্ট থেকে আমরা ভোটার নাম্বারটি সংগ্রহ করে এখানে দিয়ে দিতে পারি। তো আমাদের কাছে যেহেতু জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি রয়েছে তো আমরা এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দিব। জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসানোর পরে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো আমরা এখানে আমাদের জন্ম তারিখটি সঠিকভাবে বসিয়ে দিব। তো প্রথমে আমরা জন্মদিন সিলেক্ট করে দিব, এরপরে যে জন্ম মাসটি রয়েছে জন্ম মাসটি সিলেক্ট করে দিব, এরপর যে জন্মসালটি রয়েছে জন্মসালটি সিলেক্ট করে দিব। এরপর নিচে আমরা একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো আমরা ক্যাপচার কোডটি সঠিকভাবে নিচের ঘরে বসিয়ে দিব। ক্যাপচার কোডটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি সাবমিট। তো আমরা এই সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিব। তো আমার যেহেতু এনআইডি সার্ভারে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত রয়েছে, তো তার জন্য আমার এখানে এই লেখাটি চলে আসলো। তো এখান থেকে আমরা বহাল অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। তো আমাদের যেই এনআইডি অনুসারে আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি রয়েছে তো সেটা আমরা এখানে সিলেক্ট করে দিব।
তো প্রথমে আমরা এখানে বিভাগ নির্বাচন করে দিব। এরপর আমাদের যে জেলাটি রয়েছে তো জেলাটি আমরা নির্বাচন করে দিব। এরপর আমাদের যে উপজেলাটি রয়েছে উপজেলাটি আমরা নির্বাচন করে দিব। এরপর আমরা আমাদের স্থায়ী ঠিকানাটি সেম প্রসেসে বসিয়ে নিব। আপনাদের যদি সেম হয়ে থাকে তাহলে সেম দিতে পারেন, আর যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে আপনারা সেভাবে বসিয়ে নিতে পারেন। তো এরপর আমরা স্থায়ী ঠিকানা আমরা প্রথমে বিভাগ সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জেলাটি রয়েছে জেলাটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে উপজেলাটি রয়েছে সেটাও আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমাদের বর্তমান এবং স্থায়ী ঠিকানাটি বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী, তো আমরা এই পরবর্তী অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদেরকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসা হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বার্তা পাঠান মোবাইল পরিবর্তন। তো এখানে আমরা একটি ফোন নাম্বার দেখতে পাচ্ছি। তো আমাদের কাছে যদি এই নাম্বারটি থাকে তাহলে আমরা বার্তা পাঠান অপশনে ক্লিক করে দিব। আর যদি আমাদের কাছে এই নাম্বারটি না থাকে তাহলে আমরা মোবাইল পরিবর্তন এই অপশনে ক্লিক করে নতুন একটি ফোন নাম্বার দেওয়ার অপশন পাবো, সেখানে আমরা ফোন নাম্বারটি বসিয়ে আমরা বার্তা পাঠান অপশনে ক্লিক করে দিব। তো আমাদের কাছে যেহেতু এই ফোন নাম্বারটি রয়েছে তো আমরা এখানে বার্তা পাঠান যে অপশনটি রয়েছে এই অপশনটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি যাচাইকরণ কোডটি দিন। আমাদের যেই ফোন নাম্বারটি রয়েছে ফোন নাম্বারে 6 ডিজিটের একটি যাচাইকরণ কোড চলে যাবে। তো সেই কোডটি আমরা এখানে বসিয়ে দিব। তো অলরেডি আমার ফোনে যাচাইকরণ কোডটি চলে আসলো। তো সেই নাম্বারটি আমরা সংগ্রহ করে এখানে বসিয়ে দিব। তো যাচাইকরণ কোডটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বহাল। তো আমরা এই বহাল অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন, লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। তো যেহেতু আমরা এখানে বলেছি আমরা ব্যক্তির উপস্থিতি ছাড়া আমরা এনআইডি কার্ড ডাউনলোড করব, তো সেক্ষেত্রে আমরা এখানে একটি টিক্স ফলো করব। তো আমাদের ফোনে আগ থেকে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। এরপর আমরা যার এনআইডি কার্ড ডাউনলোড করতে চাচ্ছি তার থেকে আমরা তিনটি ছবি আগ থেকেই সংগ্রহ করে নিব। তো ছবিটি কেমন হতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো আমরা যে ব্যক্তির এনআইডি কার্ড ডাউনলোড করতে চাচ্ছি তো সেই ব্যক্তির কাছ থেকে আমরা ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে অথবা আমাদের জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে তিনটি ছবি সংগ্রহ করে নিব। তো ছবিগুলো হতে হবে, প্রথমে আমরা এরকম সোজা হয়ে একটি ছবি তুলে নিব। এরপর আমরা এরকম ডানে কাত হয়ে একটি ছবি তুলে নিব। এরপর আমরা বামে কাত হয়ে একটি ছবি তুলে নিব। তো অবশ্যই এই ছবিগুলো আপনার ফোন দিয়ে অথবা আপনার যে কোনো ক্যামেরার সাহায্যে তুলে নিতে হবে, না হলে কিন্তু ফেস স্ক্যান করতে পারবেন না। তো এরপর আমরা এই ছবিগুলো আমরা অন্য একটি ফোনের স্ক্রিনে অথবা আমাদের কম্পিউটার অথবা ল্যাপটপের স্ক্রিনে এনে রাখবো। তো এনে রাখার পরে এরপর আমরা চলে যাব আমাদের ব্রাউজারে।
তো চলে এলাম আমাদের ব্রাউজারে। তো এখান থেকে tap to open NID wallet এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে এখান থেকে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটির উপর আমরা পুনরায় ক্লিক করে দিব।
তো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসার পরে স্টার্ট ফেস স্ক্রিন এই অপশনটিতে ক্লিক করলেই আমাদের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। তো আমরা এখান থেকে ব্যাক ক্যামেরাটি ওপেন করে নিব। তো আমাদের ফোনের স্ক্রিনে যে ছবিগুলো রেখেছি তো সেটার উপরে আমরা ক্যামেরাটা মুভ করব। তো আমাদের যেই প্রথম ছবিটি রয়েছে সেই ছবিটি টিকমার্ক নিয়ে নিল আমরা দেখতে পাচ্ছি। তো দ্বিতীয় ছবিটি আমরা পুনরায় স্ক্রিনে এনে দিব। তো দ্বিতীয় ছবিটি স্ক্রিনের উপরে রাখার সাথে সাথে টিকমার্ক নিল। তো আমরা তৃতীয় ছবিটি আবার স্ক্রিনের উপরে এনে রাখবো। তো আমরা তৃতীয় ছবিটি এনে রাখার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের তৃতীয় ছবিটিও টিকমার্ক নিয়ে নিল। তো আমরা একটু অপেক্ষা করব প্রসেসিং হওয়া পর্যন্ত। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ওকে। তো আমরা এখান থেকে ওকে যে অপশনটি রয়েছে এই অপশনের উপরে ক্লিক করে দিব। তো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসার পরে এখান থেকে আমরা একটু নিচে চলে গেলে দেখতে পাচ্ছি এগিয়ে যান পাসওয়ার্ড সেট। তো আমরা এখান থেকে এগিয়ে যান যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এনআইডি কার্ডের হোম ইন্টারফেসে নিয়ে আসা হলেই নিচে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ডাউনলোড। তো আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে উপরে আমাদের এনআইডি কার্ডটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেল। এখানে আবার অনেকে বলে থাকেন যে এনআইডি ডাউনলোড করতে গেলে আমাদের ফি চায়। তো সেক্ষেত্রে আপনাকে রিইস্যু করে এনআইডি কার্ড ডাউনলোড করতে হবে। যাদের এনআইডি ডাউনলোড করতে গেলে ফি চায় তারা কিভাবে রিইস্যু করে এনআইডি কার্ড ডাউনলোড করবেন তো সে সম্পর্কে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় যেন আপনার কাছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।